দেখেন, আজকের ভিডিওতে সংস্কার নিয়ে কথা বলবো। হাসিনার একটা ফোন আলাপ ফাঁস হয়েছে, সেটা পিনাকিদার সেনাপ্রধানের নামে অনেক অভিযোগ, সেটা। তো মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম উনি আসছিলেন এবং ওনার সাথে বৈঠক হয়েছে এবং সেখানে দু একটা বিষয় আমার নজরে আসছে, মানে আপনাদেরকে শেয়ার করার মতো, সেটা নিয়ে কথা বলবো। এবং ভারতের ভারতের বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক, এটা নিয়ে একটু ছোট করে বলবো আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো আজকে বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে কথা বলবো। তো কিছুক্ষণ আগে আমার মানে একটা পোস্ট আসছে আর কি, সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখলাম, সেখানে বলা হচ্ছে যে তিরিশ মিনিট করে উনি শুনবেন এবং এর মধ্যে সবাইকে বলতে হবে, রাজনৈতিক দল যারা দেখা করতে যাবে ডক্টর ইউনূসের সাথে আর কি, আজকে মিটিং আছে শনিবার, তো সেখানে তিরিশ মিনিট করে বরাদ্দ থাকতেছে। তো আমি খুব অবাক হয়েছি আর কি, মানে ডক্টর ইউনূসের তাহলে ব্যস্ততাটা কি? আমাদের বাংলাদেশে তো এমন না যে শত শত রাজনৈতিক দল আছে, একটা দলকে যদি একটা পর্যাপ্ত সময় উনি না দেন তাহলে মানে শুনতে হবে। হ্যাঁ, এখন আপনি যদি শোনার জন্য তা আপনার সময় এত কম থাকে তাহলে তো বিপদ। বাংলাদেশের বর্তমান তো এমনি একেবারে ঘন মেঘে আচ্ছন্ন আর কি, ভবিষ্যৎ কি হতে যাচ্ছে এটা আমরা বুঝতে পারি। দেখেন, আজকের ভিডিওতে সংস্কার নিয়ে কথা বলবো। হাসিনার একটা ফোন আলাপ ফাঁস হয়েছে, সেটা পিনাকিদার সেনাপ্রধানের নামে অনেক অভিযোগ, সেটা। তো মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম উনি আসছিলেন এবং ওনার সাথে বৈঠক হয়েছে এবং সেখানে দু একটা বিষয় আমার নজরে আসছে, মানে আপনাদেরকে শেয়ার করার মতো, সেটা নিয়ে কথা বলবো। এবং ভারতের ভারতের বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক, এটা নিয়ে একটু ছোট করে বলবো আর কি। তো দেখেন, প্রথমে তিরিশ মিনিটে কি উনি শুনবেন আর কি বলবেন আর কি করবেন, এটা নিয়ে খুব <laughs> টেনশনের মধ্যে আছে আর কি বাংলাদেশের সমস্ত মানুষ। অনেকেই দেখলাম যে পোস্টটা সোশ্যাল মিডিয়াতে আসার পর থেকে হতাশার ব্যাপারগুলি অনেকের মুখে মুখে শুনছি আর কি। তো দেখেন, বিএনপি জামাতের দূরত্ব কমেছে অনেকে বলতেছে। তো এখন দূরত্বটা কি, সেটা হচ্ছে যে জামাতের আমির মানে পাঁচই আগস্টের পর পর উনি বলেছিলেন যে কেন বিএনপি কেন মানে নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে, হ্যাঁ আশি পার্সেন্ট দখল করে ফেলেছে আওয়ামী লীগের, হ্যাঁ এখনই তো তারা সরকার করে ফেলেছে, সরকারে যাওয়ার মানে নানা রকমের বিদ্রুপ এবং জালিম টালিমও বলছিল আর কি। তো এটা নিয়ে আমি নিজেও ভিডিও বানাইছি অনেক, মানে জামাতের আমিরকে বোঝানোর চেষ্টা করেছি যে মাথা খারাপ করেন না, আওয়ামী লীগের ট্র্যাপে পড়েন না, ভারতের ট্র্যাপে পড়েন না, উনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, মানে মামলাও করবেন না। হ্যাঁ, তো এটা তো ভয়ঙ্কর একটা ব্যাপার। আবু সাইদ মুগ্ধের সাথে একেবারে ডাইরেক্ট বেইমানি এবং ভারতের সাথে উনি বন্ধুত্ব চেয়েছেন আর কি। তো ভারতের সাথে বন্ধুত্ব চাইলে আমরা জানি যে ভারত কি করেছে, পনেরোটা বছর ভারত তার এই পুতুল সরকারকে বাংলাদেশে রেখে বাংলাদেশের উপরে বুকের উপরে উঠে বাংলাদেশকে অত্যাচার করেছে। তো আমরা এইসব নিয়ে সমালোচনা করেছি এবং আমরা বারবার বলার চেষ্টা করেছি যে এই তত্ত্বাবধায়ক সরকার বলি বা অন্তর্বর্তীকালীন সরকার বলি, খুব অল্প সময়ের মধ্যে একটা নির্বাচন দিয়ে আমরা, আমি নিজেও অনেকটা পোল দিয়েছি আপনাদের এখানে, এবং আপনারাও বলেছেন যে এক বছর, কেউ কেউ বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন আপনারা চান। আসলে আমি বারবার বলি কি যে বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ বছরের যারা নাকি যুবক যুবতী তারাও কিন্তু ভোট দিতে পারে নাই। পনেরো বছরে তো ভোট হয় নাই, এটা যারা ভোট দিয়েছে এটা কী ধরনের ভোট আমরা জানি না, আপনারা সবাই জানেন। কিন্তু ওই আঠারো বছরের যারা ছিল ওই পনেরো বছরের মধ্যে মানে সতেরো বছর মানে তিনশো চৌষট্টি দিন দিন হলেও কিন্তু সে এলিজিবল ছিল না। তো তার মানে এরকম একটা সময় ধরে ভোট দিতে পারেনি, মানে এই যে পনেরো বছর এবং তার আগে পাঁচ বছর, মানে অনেক অনেক সময়, মানে তিরিশ পঁয়ত্রিশ বছরের যুবক যুবতীরা ভোট দিতে পারেনি। তো এই এইগুলি নিয়ে আমরা চেয়েছিলাম যে খুব দ্রুত, এবং দেখেন এই সংস্কারটা কি করবে, একেবারে নির্বাচন কমিশন সংস্কার করবে, পুলিশ সংস্কার করবে, আর্মি সংস্কার করবে, বাহিনীগুলো ঠিক করবে। ডিসিতে বাহান্ন জন আওয়ামী লীগের নিয়োগের উপরে অভিযোগ আসছে, এবং দেখেন হোয়াটসঅ্যাপে যে এই কেলেঙ্কারি হয়েছে এগুলো আমি নিজেও দেখাইছি আর কি। তো সেখানে এগুলি খুব অথেন্টিক বলা হচ্ছে, কালবেলা থেকে আসছিল। তো আমি জানি না যে এগুলা তদন্ত কি করতেছে তারা, এবং এই সচিব, সিনিয়র সচিব এবং দুইজন যুগ্ম সচিবের মধ্যে একজনকে ট্রান্সফার করা হয়েছে সাভারে। তো তার মানে লোকজন একেবারে খুললাম খুল্লা ঘুরে বেড়াচ্ছে। আওয়ামী লীগের নেতা, বড় নেতা যেগুলা ছিল এগুলো সব বের করে দিয়ে ওই পাতি নেতাগুলাকে ধরা হচ্ছে। এবং আমরা জানি যে আসিফ নজরুল সাহেব উনি টকশোগুলোতে কিভাবে কথা বলতেন, মানে যদি উনি দুইটা কথা প্রশংসা করে ফেলেছেন বিএনপির, তো সাথে সাথে আবার দেড়খান কথা আওয়ামী লীগের বঙ্গবন্ধু, তারপরে এইটা ওটা নিয়ে উনি বলার চেষ্টা করে একটা ব্যালেন্স করতেন আর কি। তো উনি যদি আবারও এরকম করেন, আমরা আসিফ নজরুল সাহেবের কথা বলতেছি, ডক্টর আসিফ নজরুল সাহেব, যে দুটা ভালো কাজ করলেন বিএনপির পক্ষে বা জামাতের পক্ষে এবং একখান করলেন উনি আওয়ামী লীগের পক্ষে, তাইলে তো এই দেশের বারোটা বেজে যাবে। এবং তাই তো হচ্ছে, আমরা বাংলাদেশে যেরকম অবস্থা এখন দেখতেছি, আওয়ামী লীগের এই পাতি নেতাদের ধরা হচ্ছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সবাই চলে গেল। এবং দেখেন পিনাকিদা, আমি আসছি একটা একটা করে, এই যে নির্বাচনের রোডম্যাপ যেটা এখন আজকে দিনে শুনতেছি যে দেখেন সাইদির সাহেবের ছেলে উনিও একটা নির্বাচন চাচ্ছেন, এবং জামাতের মধ্যে আবার অনেকে বলতেছেন যে আমির সাহেবের একরকম কথা এবং বাকিদের কিছু মানুষের অন্যরকম কথা। এখন আমির সাহেবের সাথে ববি হাজ্জাজ সাহেবও চব্বিশ ঘন্টার মধ্যে কথা বলেছেন, তাদের ব্যক্তিগত দুইজন তারা কথা বলেছেন। এখন ববি হাজ্জাজ সাহেব কি কি নিয়ে তার সাথে কথা বললো আমি জানি না, কিন্তু একটা তো মানে ঐক্যের দরকার আছে। হ্যাঁ, বিএনপি জামাত এগুলা তারা রাস্তাতে বিভিন্ন সময়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। তো আমরা যদি ঐক্য না দেখি তাহলে তো শেখ হাসিনা আবার মানে তারা বলতেছে শেখ হাসিনার আজকে যে ফোন আলাপ, সে ফোন আলাপের মধ্যে সে বলতেছে যে এক মাস টিকে কিনা তাই দেখো, মানে ভারতের র এবং শেখ হাসিনা উঠে পড়ে লাগছে, মানে বাংলাদেশের মন্দির তারা মন্দির ভাঙ ভাঙার ছবি দেখাচ্ছে ভারতের সমান টেলিভিশন টেলিভিশনগুলো, এবং তারা যেই সুযোগগুলি কাজে লাগাবে, এই যে মন্দির ভাঙা, তারপরে হিন্দুদের উপরে অত্যাচার, মাইনরিটিদের উপরে অত্যাচার, এইসব জিনিস তারা নিজেরা করে টোরে একটা মানে ডকুমেন্টারি এরকম জিনিস তৈরি করে তারা প্রচার করবে এবং বাংলাদেশে তারা আর্মি নিয়ে ঢুকবে। এটা হচ্ছে যে তাদের একটা প্ল্যান। এখন আমরা এগুলা দেখব এবং গোপালগঞ্জের মানে যেই ছেলেটার সাথে কথা বলতেছিল সম্ভবত ছাত্রলীগের, তো সেখানেও তারা একটু কণ্ঠাসা এরকম কথা বলতেছে, এবং কত বড় উদ্ধত তার আচরণ শেখ হাসিনা, যে ওসি, একজন ওসি তাদের দু একজনকে অ্যারেস্ট করেছে, কলার ধরেছে, তো শেখ হাসিনা বলতেছে যে ওই ওসির নাম দাও। তো এইগুলি ভাই মানে মানা যায় না। হ্যাঁ, এইগুলি মানা যায় না। এবং শেখ হাসিনা এখনো ভারতে আছে, বলা হচ্ছে যে ভারত থেকে আরব আমিরাতে চলে যাবে। মানে এখন পর্যন্ত বাংলাদেশের যে আদালতটা, যে বিশেষ ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এগুলি বলা হচ্ছে, সেখানে যে মানে আদালতটা গঠন করা হলো না ঠিক মতো, এগুলি ব্যর্থতা, এগুলি ডক্টর ইউনূসের একেবারে পিওর ব্যর্থতা। এবং এই ব্যর্থতা তারা কিভাবে মানে ঘুচাবে এইটা নিয়ে মানে আমি ওরিড আর কি। এবং দেখেন পিনাকী দাও কিন্তু ওয়াকারুজ্জামান সাহেবের ব্যাপারে কথা বলেছেন, এবং উনি বিভিন্ন এই যারা নাকি শেখ হাসিনাকে পাচার করে দিয়েছে, উনি বলেছেন, আমি আমার ভিডিওতে দেখাইছি যে সাকিব সাহেব সাকিব সম্ভবত নাগরিক টেলিভিশন, ওখানে একটা সাক্ষাৎকারে উনি বলেছিল যে উনি যখন মিটিং করতেছিল রাজনৈতিক দলের সাথে, তখন নাকি শেখ হাসিনা পালাই গেছে, উনি জানতেন না। তো আমি তো ওয়ারিড যে এই ওয়াকারুজ্জামান সাহেবকে আবার পরবর্তীতে জবাবদিহি বা কি বলে তদন্তের মানে মুখোমুখি হতে হয় কিনা, এবং তদন্তে যদি প্রমাণ হয় যে শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার ব্যাপারে সহযোগিতা করেছে তাদের বড় বড় নেতাদেরকে, আমরা জানি যে ক্যান্টনমেন্টে প্রচুর এই পুলিশ আটকানো ছিল, আশ্রয় ছিল বলতে বলতেছিলেন, বড় বড় নেতারা ছিল, তালিকা পর্যন্ত দেন নাই। তো এগুলা আমরা সাংঘাতিক অপরাধ, এবং এগুলা এইসব অভিযোগ এবং অপরাধে যদি সেনাপ্রধান এবং সেনাবাহিনীর উচ্চপদস্থ যারা আছেন তারা যদি পরবর্তীতে বিচারের সম্মুখীন হন এবং যদি সাজা পান, এইটা আমাদের মতো মানে ইচ্ছে তার দুর্ভাগ্য আর কিছু নাই এই জাতির। মানে যারা পাঁচই আগস্টের যে বাহিনী বাংলাদেশকে মানে সাহস যোগালো, মানে সাহায্য সহযোগিতা করলো, তো তারা এখন এইসব জিনিস করতে করে বিতর্কিত হয়ে গেছে, এটা একেবারে ব্যাড লাক। তো দেখেন আওয়ামী লীগকে আসলে কি বহিষ্কার করা উচিত, এবং নূর বলতেছে যে দশ বছর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। আসিফ নজরুল সাহেবরাও এইসব আঁকাউকি করতেছে, আঁকাবুকি করতেছিল যে নিষিদ্ধের এসব কথাবার্তা ওঠানো, ওনাদের অনেক স্লো আর কি, মানে বলে বুঝাইতে পারবো না যে এই সরকার কতটা স্লো। কচ্ছপের গতির কথা বলেছিল যে আমাদের শ্রদ্ধেয় সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল সাহেব, এটা তার চাইতেও মানে খারাপ অবস্থা। আমি তো বলেছি এটা শামুকের গতির সরকার, মানে তারা আসলে কি করবে, কতদিন থাকবে না থাকবে, কোনো তাদের কোনো আইডিয়া নাই। বাংলাদেশের মানুষকে কিছু বলতে পারতেছে না এবং ভারতের চাপের মুখে পড়ে গেছে আর কি। তাদের যে টেলিভিশন মিডিয়াগুলি লাগাতার বলে বেড়াচ্ছে যে একটা অথর্ব সরকার, শেখ হাসিনা বলতেছে এক মাস টিকে কিনা দেখো, মানে ষড়যন্ত্রগুলো তো হচ্ছেই, কিন্তু তারা শুরুটাই করেছে যে সবাইকে মিলেমিশে রিসেট বাটন চাপ দিব, দিয়ে সব ভুলে যাব এবং সবাই মিলেমিশে থাকবো। ভাই আপনার সজীবের এগেনস্টে দুইশো কোটি, মানে ভারতের র দুইশো কোটি টাকা খরচ করে বাহান্নটা ডিসিকে নিয়োগ দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আসছে। এবং এর যেই যুগ্ম সচিব এইসব হোয়াটসঅ্যাপ কমিউনিকেশনের মধ্যে ছিল, তাকে আপনি মানে ক্লোজ না করে দিয়ে সাভারে বদলি করে দিয়েছেন। এবং সিনিয়র সচিব মানে এটা আমার আইফোন না, এটা আমার স্যামসাং ফোন, নানা রকমের কথাবার্তা। তো এখন এই যে আওয়ামী লীগকে কি আসলে বহিষ্কার করা উচিত? দেখেন বহিষ্কার করলে বিপদ, না করলেও বিপদ। বহিষ্কার যদি আপনি না করেন তাহলে এরা নির্বাচন করবে এবং পাতি নেতা দিয়ে নির্বাচন করবে এবং জয় বাংলা জিতবে বা নৌকা জয় বাংলা, <laughs> এই জিনিসগুলো আমাদের শুনতে হবে, এগুলো কান ঝালাপালা করে দিবে। এবং তাদের যে বিলিয়ন বিলিয়ন ডলার, এগুলি মানে একেবারে মানুষ কেনা থেকে শুরু করে, আমি তো মনে করি যে ফখরুল ইসলাম আলমগীরও কিনে মানে বিক্রি হয়ে যেতে পারেন আর কি। কোন দিন যদি দেখা যায় যে tarique rahman বলতেছে যে না জয় বাংলা জয় বঙ্গবন্ধু, <laughs> কি করবেন? মানে দেড়শো বিলিয়ন ডলার তারা পাচার করছে, তো তারা ব্যবহার করবে না? ধরে নিলাম যে তাদের বিচার হবে, এলিট বা তাদের টপ লেভেল লিডাররা অংশ নিবে না, তো তাদের পাতি নেতাগুলো আছে না, তো তাদের যে পাতি নেতা দুই হাজার কোটি টাকা ওই ফরিদপুর থেকে পাচার করতে গিয়ে ধরা খাইছিল, সে ইলেকশন করবে না? মানে একেবারে তার যে দারোয়ানটা চারশো কোটি টাকা মেরে পালাইছিল, সে কি বলে অংশ নিবে না, এমপি ইলেকশন করবে না? যেই মেয়েটা আপনার বত্রিশ নম্বরে ওই কেয়ারটেকার ছিল, সেও পার্লামেন্টের এমপি হয়েছে। ভাই কাজের বুয়া চাকর বাকর এমপি ছিল, তো তারা অংশ নিবে না? মানে কেউ না থাকলে তো তাদের ওই এই গেটকিপার বা কেয়ারটেকার এদের এরা পার্লামেন্টে চলে যাবে, তো তখন কি করবেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব?
তো এইটা একটা। আর যদি আপনি ব্যান করে দেন, তাহলে ব্যান করে দিলে আপনি ওই আন্ডারগ্রাউন্ডে তারা থাকবে, এরা বোমা ফাটাবে, মানে বিএনপির মধ্যে ঢুকবে, জামাতের মধ্যে ঢুকবে, মানে আকাম কুকাম করবে এবং এই দলগুলাকে মানে সর্বনাশ করে দেবে আর কি। তো এইগুলি একটা আছে। দেখেন ভারতের মানে কোথায় লাগে, হ্যাঁ কনভয়, মানে ভারতের যে হাইকমিশনে যারা ছিল তাদেরকে ফেরত আনছে, অস্ট্রেলিয়া থেকে আনছে, বেলজিয়াম থেকে আনছে। তো এইটা করতে ভাই দুই মাস লাগাই দিলেন। এই দুই মাসে এই ব্যাটারা তো থাইকা মানে আপনার সর্বশান্ত করে দিছে আপনার। এই যে লন্ডনে এই ম্যাডামকে, হ্যাঁ এই সুন্দরী ম্যাডামকে শেখ হাসিনার খুব প্রিয়, তাকে যে এই যে দুই মাস ধরে যে লন্ডনে কাজ করতে দেওয়া হলো, সে তো কাজ করে নাই, সে আকাজ করছে, আকাম করছে, আপনাদের পিছনে বাম্বু ঢুকাইছে সব জায়গায় জায়গায়। তো এই জায়গাগুলি ক্লিন করতে আপনার দুই মাস লাগলো ডক্টর আসিফ নজরুল, ডক্টর ইউনুস। মানে কি বলবো যে আপনারা তো এখন রীতিমতো এখন মানে গালি শোনার মতো অবস্থায় চলে গেছেন। তো এইগুলা ভারতের ওই যে কনভয় ফেরত নিয়ে আসছে তাদের লাগতেছে। এবং দেখেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আসছেন এবং মানে খুব কষ্ট লাগে আর কি যে সেমি কন্ডাক্টরের বাংলাদেশে ইন্ডাস্ট্রি করার ব্যাপারে তার কে বলে সাহায্য সহযোগিতা চাওয়া হয়েছে। তো এটা ভালো যে অনেকে মানে শ্রমিক যারা আটকে গেছিল যাওয়া, মানে একটা ফার্স্ট ফেজে তাদেরকে নিচ্ছে এবং আরো অনেক সুন্দর সুন্দর কথা বলছে ডিফেন্সের ব্যাপারে সহযোগিতা করা, মানে শ্রমিক নেওয়ার ব্যাপারে এবং কৃষি থেকে শুরু করে সমস্ত ব্যাপারে প্রচণ্ড ভালো সম্পর্ক ছিল ডক্টর ইউনূসের সাথে প্রধানমন্ত্রীর। এবং এগুলি আসলে কিন্তু আমেরিকা যে উনি গেলেন, তো আমেরিকা কি করলো, সেমিকন্ডাক্টরের বিজনেসটা যেটা তারা ওই অস্ত্র টস্ত্র বানানোর জন্য বিশেষ করে গাইডেড মিসাইলে এগুলি লাগে আর কি, হ্যাঁ ওই চিপস টিপস এগুলি বানানোর জন্য, তো তারা একসময় চীন থেকে নিয়েছে, চীনের সাথে যখন ব্যবসায়িক সম্পর্ক খারাপ হয়েছে তাইওয়ান থেকে নিয়েছে, এবং তাইওয়ান বাদ দিয়ে এখন তাইওয়ানে নিচ্ছে, বাট ওদের আরও হয়তো লাগবে। এটা ভারতের সাথে তারা একটা তিন দিনে যখন মোদি গেল তখন বললো যে না তোমাদেরকে এটা দেওয়া হবে, এবং মোদি ওখান থেকে ঘোষণা করলো যে এটা ওয়েস্ট বেঙ্গলে করা হবে। মমতা তো মহা খুশি, মমতার তো এই যে হোটেল বন্ধ হয়ে গেছে, বাংলাদেশের টুরিস্টরা যায় না, এটা ওটা খুব কান্নাকাটি, বাট এই ব্যবসাতে আমেরিকা তাদেরকে মানে ডলার দিচ্ছে, এইটাতে তো তারা চাঁদ পাইছে আর কি, বিলিয়ন বিলিয়ন ডলার ব্যবসা। তো ডক্টর ইউনূস তো ওখানে গিয়ে কিছু বললো না। আমাদের জিএসপি লাগে, আপনারা শুনছেন কোথাও যে জিএসপি চাওয়ার ব্যাপারে বলছে? উনি তো আমি শুনি নাই, কিন্তু এই জিনিসগুলো তো বলতে হবে। বাংলাদেশে এখন গার্মেন্টস সেক্টর বিপদে পড়ে গেছে, তো আরও তো উনি বায়ারদেরকে নিয়ে ওখানে যে মানে ওয়ালমার্ট, কেমার্ট, আরও যারা যারা আছে সবাইকে নিয়ে একটা বৈঠক করতে পারতেন। দেখছি এগুলি উনি সাহায্য চেয়ে বেড়াচ্ছেন, সাহায্যতে কি বাংলাদেশ মানে চলবে? এবং দেখেন ওখানে বড় বড় মানে বিজনেস যেটা আমরা দেখছি যে ডাটা এন্ট্রির একটা বিজনেস, এই যে বাংলাদেশে এই সজীব যে মেন্টাল আছে, হাইটেক পার্ক, সব টাকা পয়সা মানে চুরি ডাকাতি করে বাংলাদেশে ওই নাটোরের ওই চিপার মধ্যে হাইটেক পার্ক বানাইছে, ওখানে কে যাবে? রাজশাহীতে বানাইছে, কোথায় কোথায় গাজীপুরের এখানে বানাইছে। তো এই হাইটেক পার্কগুলোতে যদি ডাটা এন্ট্রির জব, হ্যাঁ ওখানে বিলিয়ন বিলিয়ন ডলারের, এখানে একসময় ফিলিপিনে ফিলিপিনে ছিল, তার আগে আগে আমরা দেখছি আয়ারল্যান্ডে ছিল, এগুলি সারা পৃথিবীতে। এবং মানে ব্যাঙ্গালোরে এই ডাটা এন্ট্রির কাজ টাজ করে IT সেক্টরেরটা কোথায় চলে গেছে, কলকাতা পশ্চিমবঙ্গেও তাই। তো উনি বলতে পারতেন যে আমাদের ডাটা এন্ট্রি বিজনেস দাও, শুরুটা করো, আমাদের তো ইনফ্রাস্ট্রাকচার আছে, আমাদের ব্রডব্যান্ড আছে, এটা আছে, ওইটা আছে। তো উনি সরকারিভাবে এগুলি কোনো সাহায্য, মানে বুঝছেন না ওখানে ডাটা এন্ট্রি জবটা কি, যে ধরেন একটা এয়ারলাইন্সের টিকিট, ওরা তো যে পেপারটা হয়তো পাঠাই দিবে, তো ওটা হয়তো ম্যানুয়ালি টাইপ করে পাঠাতে হয়, ডাটাটাকে কম্পিউটারে এন্ট্রি করে পাঠানো, মানে ওই যে আগে অপারেটররা, কম্পিউটার অপারেটররা যে কাজটা না, এটাই। তো এখানে একটা ছোট পিসি, আপনার ব্রডব্যান্ড হাই স্পিডের একটা নেট কানেকশন, এইটা হলেই চলে। এবং ওই লেখাগুলি, বোঝাগুলি, মানে ইয়েগুলি, মানে পেপার ডকুমেন্ট যদি হয়, অনেক সময় অনলাইনেও দিয়ে দেয়, ভয়েস দিয়ে দেয়, ওটাকে হয়তো শুনে লিখতে হয়। মেডিকেলের প্রেসক্রিপশন এইগুলা যেগুলো আছে, ইন্স্যুরেন্স কোম্পানি আছে, প্রচুর ডাটা এন্ট্রি জব। উনি এটা চাইতেই পারতেন, উনি চান নাই। ইলিশ মাছ নিয়ে কি হইল, একবার এক এক উপদেষ্টা বলে যে না আমরা আমরা খাবো আগে, তারপরে যাবে। দুই হাজার টাকা দাম কেজি ইলিশের, এবং এই প্রথমে তিন হাজার মানে টন পাঠাবে, পরে চব্বিশশো টন পাঠাবে। ওখান থেকে প্রচার করতেছে যে ইলিশ মাছ খাইস না, রিপাবলিক টেলিভিশন থেকে। তারপরে ওখানে বলতেছে যে মানে বিষ দিয়ে পাঠাইছে, আমাদের পরিবারের লোকজনরা মানে অসুস্থ হয়ে গেছে। তা কি করতে এগুলি করেন, দুইবার দুই রকম কথা। এখন এই আসিফ মাহমুদ, এই এই ছেলেটা, বাচ্চা ছেলেটা, এই সাকিব নিয়ে সে আবারও দুই রকম কথা বলতেছে। কয়দিন আগে বলতেছে যে আমি তো আমার নিরাপত্তা দিতে সমস্যা নাই, কিন্তু আঠারো কোটি মানুষ যদি তার উপরে ইয়ে হয়, মানে নাখোশ হয়, ওইটা আমি কিভাবে পাঠাবো, চারটা পাঁচটা পুলিশ নাহলে তার কাছে তার সাথে থাকবে, কিন্তু মানুষের মানে ক্ষোভ কিভাবে ঠেকাবো। এখন আবার বলতেছে যে না আমি সর্বোচ্চ লেভেলের ইয়ে দিব, প্রোটেকশন দিব। তো কথা দুই রকম হয়ে গেল না। এখন অনেকে বলতেছে যে সাকিব আসবে, ও আমেরিকায় চলে গেছে, ওর বাপ সজিব ওয়াজেদ জয় ওখানে আছে, সে তো একটা মীরজাফর গাদ্দার, বাংলাদেশে তার সাকিব আল্লাহ হাসানের আসা উচিতই না। বাংলাদেশের ভোটাধিকার নষ্ট করেছে শেখ হাসিনার সাথে, মানে মুচকি হেসে হেসে সে খেলেও আবার এমপির কোট পরে সে ওই পেঙ্গুইন কোট পরে ঘুরে বেড়ায়, এগুলো তো আমরা মানব না। এবং দেখেন ওই সজিব ওয়াজেদ জয় দুই কোটি টাকার উপরে লব লবিং করার জন্য লবিস নিয়োগ করেছে আর কি। তো এখন সে ওখানে যাবে, এইসব জায়গাতে গিয়ে কাঁদবে যে আমারে যাইতে দেয় না, ওই ইন্ডিয়ার ভারতের ইশারাতে এইসব সে অবসর নিয়েছে আর কি। এবং দেখেন কথায় কথায় কীরকম ট্যালেন্ট যে এক বছর পরে আমি খেলতে পারি, তো তার মানে তারা ধরে নিয়েছে তারা এমন কিছু করবে যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গায়েব হয়ে যাবে, বা নতুন ইলেকশন আসলে হয়তো পরবর্তী ইলেকশনের যে আসবে সে শপথ নিতে পারবে না, ওই তখন আবার সে আসবে। এগুলো তো আমরা বুঝি। ভারতের কথাতে ওখানে সে টি টোয়েন্টি খেললো না, মানে আইপিএল থেকে ওরা বলছে যে তুই এগুলি অবসর নে, তাহলে এখানে তার তোর চাকরি কনফার্ম। এবং দেখেন আপনারা এরপরে ইন্ডিয়াতে এসে কয়বার খেলতে যায়।
এখন এগুলি আমরা দেখতেছি। এবং ওর ওই যে আপা আছে, আপা বলছে যে তুই খেলিস না, বাংলাদেশকে জিতানোর কি দরকার। এবং দেখেন টেস্টে বাংলাদেশ এখন ওই চার নম্বর থেকে আবার সাত নম্বরে নেমে গেছে। তো ওই আসিফ মাহমুদেরও দুই রকম কথা। এখন আপনারা বারবার একটা বলবেন, আবার কারেকশন করে আর একটা বলবেন। তো এইটা তো আপনাদের অযোগ্যতা, অথর্ব, মানে প্রশাসনের, মানে একটা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই আপনারা চলে যাচ্ছেন। এবং তিরিশ মিনিটে এই কি আলাপ আলোচনা হবে জানি না, বাট আমি বিএনপিকে বিশেষ করে অনুরোধ করব যে আপনারা এখন একটু জোরে সোরে আবেদন করেন, রিকোয়েস্ট করেন যেন এই সরকারটা অ্যাটলিস্ট নির্বাচন কমিশনটা মানে পুনর্গঠন করেন, সংস্কার করেন, করে একটা ভোটার তালিকা তৈরি করে এই সরকার যেন বিদায় হয় আর কি। এটা ছাড়া আমার মনে হয়, এবং পুলিশ প্রশাসনে যেগুলা হচ্ছে এটা হচ্ছে, আমি অতটা আশাবাদী না যে এই সরকার আর কোনো সংস্কার করতে পারে, তাদের কোনো যোগ্যতা আছে আর কি। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।